আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাস আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস, বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি যদি আপনারা একবার রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, এই ঘাসের যদি আপনি একটি কাটিং প্রথমে রোপণ করেন, গরু ছাগলের খাওয়ানো উপযুক্ত হওয়া পর্যন্ত প্রায় আশি থেকে একশোটির মতো চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই ঘাসটি হচ্ছে নরম ঘাস, এ কারণে এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। দেখেন, এই ঘাসটি হচ্ছে বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি পাতাযুক্ত ঘাস। এই ঘাসটিতে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। চাইলে আপনারা গুগল থেকে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। এই ঘাসটি বর্তমানে খামারি ভাইদের একটি প্রিয় ঘাস হিসেবে পরিচিত। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল প্রাণী এই ঘাসটিকে কিন্তু খেয়ে থাকে। দেখেন, এই ঘাসটি যদি আপনারা গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে দানাদার খাদ্য খাওয়াতে হবে না, অথবা আপনার দুধ ও মাংস উভয় কিন্তু বৃদ্ধি হয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং যদি আপনি রোপণ করতে পারেন, প্রথমে দুই থেকে আড়াই মাসের মধ্যে এই ঘাসটি কেটে খাওয়াতে পারবেন। তারপরে প্রতি কাট প্রতি মাসে আপনি একবার করে এই ঘাসটি কেটে পুনরায় গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো যাই হোক, যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।